সালামি মঞ্চ অতিক্রম করেছে। সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে বিএনসিসি সেনা শাখা বরুড়া শহীদ স্মৃতি।
সাবধান হবে, সাবধান। জাতীয় ধ্বনি দিবে, জাতীয় ধ্বনি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সম্মানিত সুধী, সুপ্রিয় সুধী, এ পর্যায়ে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী অফিসার জনাব নু এবং মারমা মং মহোদয়ের কাছ থেকে মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করবেন স্বাধীনতা ও জাতীয় দিবস parade commander S I Mohammad Abul Khayer, Barura থানা, কুমিল্লা। প্যারেড চলাকালীন উপস্থিত সকলে জাতীয় পতাকার দিকে মুখ করে দাঁড়াবেন।
কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। মার্চ করে মার্চ পাসের অনুমতি প্রার্থী। তিন সাইডে দাঁড়িয়ে করবে, ডানে গোল।
যারা পিছনে যারা পিছনে আসেন। এই তোমরা একটু পিছনে আসো, ডাক্তার একটু ঘুরে আসো। কি বাজায় এগুলো? কি বাজায়?
বাংলাদেশ পুলিশ সালামি মঞ্চ অতিক্রম করেছে। সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে বাংলাদেশ answer ও ভিডিপি বরুড়া কুমিল্লা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আয়োজিত আজকের কুচকাওয়াজ অনুষ্ঠানে বাংলাদেশ answer ও ভিডিপি বরুড়া।
কুমিল্লা শাখা, সরকারি কলেজ। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে। সালামি মঞ্চ অতিক্রম করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় স্কাউট দল সালামি মঞ্চ অতিক্রম করেছে। সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে কাদবা তলাগ্রাম তারিণী চরণলাহা উচ্চ বিদ্যালয় স্কাউট দল। দৃপ্ত পদক্ষেপে সালামি মঞ্চ অতিক্রম করেছে কাদবা তলাগ্রাম তারিণী চরণলাহা উচ্চ বিদ্যালয় স্কাউট দল। বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় গার্ল স্কাউট দল সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে। সালামি মঞ্চ অতিক্রম করছে বরুড়া হাজী নওয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় গার্ল স্কাউট দল। কাদবা তলাগ্রাম তারিণী চরণলাহা উচ্চ বিদ্যালয় গার্ল স্কাউট দল সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে। বীর শহীদদের প্রতি দৃপ্ত সম্মানে সামনে এগিয়ে যাচ্ছে কাদবা তলাগ্রাম তারিণী চরণলাহা উচ্চ বিদ্যালয় গার্ল স্কাউট দল। সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে বরুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইড দল। বরুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় গার্ল গাইড দল সালামি মঞ্চ অতিক্রম করছে। কাদবা তলাগ্রাম তারিণী চরণলাহা উচ্চ বিদ্যালয় গার্ল গাইডস সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে। কাদবা তলাগ্রাম তারিণী চরণলাহা উচ্চ বিদ্যালয় গার্ল গাইডস সালামি মঞ্চ অতিক্রম করছে। সালামি মঞ্চের দিকে এগিয়ে আসছে বরুড়া উপজেলা সমন্বিত বাদক দল। বরুড়া উপজেলা সমন্বিত বাদক দল সালামি মঞ্চ অতিক্রম করছে।